কিছু মন্তব্য, যে মন্তব্যগুলো তারা এপিসোড দেখছেন নাকি অ্যাঙ্কারের শরীর দেখছেন এবং সেগুলো অকপটে ভাবছেন বোধহয় খুব প্রশংসা করছি, সেইভাবে বলে যাচ্ছেন।
হুম, একদম।
মানে
অদ্ভুত লাগছে যখন পড়ছি,
মানে আমাদের প্রশ্ন হচ্ছে পুরুষ অ্যাঙ্কার যদি বসতো তাহলে কি আমরা
তখন তাকে আমরা কি বলতাম, কি ঝকঝকে চোখ, কি স্মার্ট লুক,
কি ভালো গোঁফ,
কি সুন্দর ফ্লুয়েন্টলি প্রশ্ন করছে, কি ভালো লাগছে শুনতে।
হ্যাঁ, কেউ
স্মার্টনেস, এগুলো নিয়ে কথা
স্মার্টনেস।
বলতো না you are so hot, বা বলতো না আপনার কাঁধটা কি সুন্দর, বা হাতটা স্লিভলেস হাতটা কি ভালো লাগছে,
হতো।
একদম।
বা সিক্স প্যাক নিয়েও বলতো না, কি বলতো আমি জানি না।
মানে এইগুলো। হ্যাঁ,
প্রথমেই বলতো বুদ্ধি, মাথার দিকটা নজর দিত, যেহেতু মহিলা অ্যাঙ্কার।
যেটা আমরা মনে করি যে কারণে আমাদের প্রতিবাদ, এবং মনে হয় যে আপনার ইচ্ছে নানা রকম হতে পারে, আমাদেরও হয়। আমাদের যেমন ছোটবেলা থেকে শেখানো হয় যে কন্ট্রোল, তুমি মেয়ে, তুমি মেয়ে, তো আপনারা পুরুষ, আমাদের মেয়েদেরকে এভাবে কথা বলা যায় না, প্লিজ বলবেন না।
তার চেয়েও মারাত্মক একটা জিনিস হচ্ছে আমাদের বিদ্বেষ, ধর্মের বিদ্বেষ,
হ্যাঁ,
আমার কাছে, হ্যাঁ, আমার কাছে মনে হয়
সমকাম সমপ্রেম, এগুলো নিয়ে এটাও
হ্যাঁ,
স্ক্রিনশটটাও আছে, আমি সেই স্ক্রিনশটটা
কোনো একটা ধর্মে সেটা নিষিদ্ধ বলে।
দেখাতে পারি।
হুম, হ্যাঁ।
এই ধরনেরও কমেন্ট আসে।
গল্প জুড়ে তার শুরু হলো ABAR BAITHAK।